Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো না, সবাই ভালো আছো এটাও বলা ভুল, কারণ আমাদের ভালো থাকার কথাই নয়, কেউই ভালো নেই। তো যাই হোক, আজকে একটা ভাবছি নতুন রেসিপি রান্না করব, মানে আমি নিজে থেকেই আইডিয়া বের করে রেসিপিটা করব। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, তার জন্যই। তো দেখো, আমি চিংড়ি মাছটাই নিয়ে আসিনি, দাঁড়াও নিয়ে আসছি। তো দেখো, কালকে আমার বাবা এসেছিলো, তার জন্য দেখো চিংড়ি মাছ, ইলিশ মাছ, মোরলা মাছ এগুলো হচ্ছিল। সেই মাছ থেকে কিছু কিছু মাছ বেড়ে গেছে। তো ভাবলাম এইটুকু চিংড়ি মাছ আছে, এইটুকু চিংড়ি মাছ কাকে দেবো বলো, আমাদের পাঁচজন। তো ভাবলাম যে নতুন একটা রেসিপি করি। তো দেখো, মুসুরের ডাল এটাকে ভিজিয়ে রেখেছিলাম, অ্যাকচুয়ালি আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর মুসুর ডাল দেখবে বেশিক্ষণ ভেজাতে সময় লাগে না, ঠিক আছে। এইবার এটা একটা পেস্ট করব, আশা করছি খেতে ভালো লাগবে। আর কি বলতো, যেটা করবো এটা রুটির সাথে ভীষণ ভালো লাগবে। আমি গুড মর্নিং বলছি, বাট এখন বারোটা বাজতে যাই, বুঝলে তো। বাকি সব কটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, মাছের মাথা দিয়ে কুঁদরি, পটল, আলু, বেগুন, মানে যা সবজি ছিল টুকটাক সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। আর ইলিশ মাছটা করেছি সর্ষে ঝাল। আর এইটা হচ্ছে কি মাছ আমি বলতে পারবো না, তো এটা সমুদ্রের সেই মোরলা মাছের মতো, এটাকেও ঝাল করেছি। আর আগের দিনের একটু খাসি মাংস ছিল, ওটাও গরম করেছি। আর বাকি ওইটা হচ্ছে মানে লাঞ্চের জন্য। আর এইটা ভাবছি তোমার ডিনারে খাবে, বা আমার হাজব্যান্ড যেমন অফিস থেকে এসে একটু টিফিন খায়, তো তখন রুটির সাথেও খেতে পারবে, তার জন্য। শুধু তো ও খাবে না, সবাই মিলেই খাবে। আমি এতে জল দিলাম না, মুসুরের ডাল দিলাম। এবার দেখো এই যে চিংড়ি মাছগুলো, এগুলোও দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সাথেই পেস্ট করব। খাবো কিন্তু গন্ধ সহ্য করতে পারবো না। তো দেখো দিচ্ছি আদার টুকরো, আর দিচ্ছি রসুন কয়েকটা, কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দেবো, কারণ এর সঙ্গে যদি পেস্ট হয়ে যায় আমি যখন ফাটবো না তখন আমার কি বলে হাত জ্বলবে, তো তার জন্য এখন আর দিচ্ছি না কাঁচা লঙ্কা। তো এটা এবার মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
এই যে দেখো পেস্ট হয়ে গেছে। আর এই যে আদা রসুন চিংড়ি মাছ সবের একটা স্মেলও আসছে। ইস, বেশি আমি চাইছিলাম কি বলবো একটু গোটা গোটা রাখতে, বাট একদম পেস্ট হয়ে গেছে। তো দেখো এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটুখানি হলুদের গুঁড়ো। এবার রাখি রাখি রাখি, কালকে পরিয়েছি একজন। তো যাই হোক, এইটাকে এবার ফেটিয়ে নিচ্ছি। কি বলবো, স্মেলটা হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। রসুন আদা তারপরে চিংড়ি মাছ মসুর ডালের সব রকমের মিশিয়ে একটা গন্ধ। ওকে, তো এটা একটু ভালো করে ফাটিয়ে নিলাম। এইবার বেশি ফাটাতে লাগবে না, তাহলে একদম ক্রিস্পি ভাবটা চলে যাবে। আমি চাইছি একটু শক্ত শক্ত হবে, একদম যে নরম তা নয়। ওকে, তারপরে দেখো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। রসুনটা কোচানো আছে, এটা পরে লাগবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার, যাতে খুব ক্রিস্পি হয়, একটু মুচমুচে হয়, ঠিক আছে? আর একটুখানি দিই। টোটাল এরকম বড় বড় তিন চামচ নিলাম, ঠিক আছে? এবার কড়াইতে আমি খানিকটা তেল দিয়েছি, দেখাচ্ছি, দাঁড়াও, আমার দুটো হাতই বিজি যেহেতু ঠিকঠাক দেখাতে পারছি না, দেখাচ্ছি ওয়েট। তবে হ্যাঁ, আমার যতদূর ধারণা খেতে কিন্তু দারুণ হবে। তো বাড়িতে এইরকম অল্পটুকু চিংড়ি মাছ থাকলে এরকম রেসিপি করাই যায়। তবে হ্যাঁ, আমি একদিন আজকে যেটা করবো এরকম, মানে এইরকমই আমি বড়া ভেজে একটা রান্না করেছিলাম, সেই দিনও খুব ভালো লাগছিলো, সবাই খেয়ে তো ওয়াও ওয়াও করছিল। তো আজকে ভাবছি ওই রকম না করে ভাজার পর একটু অন্য টাইপের করবো, তো এটা ভাবছি আরও বেশি ভালো লাগবে, তো দেখা যাক। ওকে, চলো আমি ভেজে নিই। তো দেখো এই রকম করে আরেকটু লাল লাল হবে, লাল লাল হলে তুলে নেব। তো আগের দিনের ওই পোড়া কড়াটা চিনতে পারছো? তো কড়াইটা দুজন মিলে, দুজন মিলে মানে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে অনেক চেষ্টা করলাম একদম আগের মতো পরিষ্কার করার জন্য, কিন্তু ব্যর্থ, কেউই পারলাম না, ঠিক আছে? তোমরা হয়তো ভাববে যে হাজব্যান্ডকে দিয়েও কড়া মাজাচ্ছ, কেন মাজাবো না, সংসারটা কি আমার একা? দুজনেরই তো, দুজনকেই সমান কাজ করতে হবে।
ঠিক আছে। তো যাই হোক, আমি তো পারছিলাম না সত্যি কথা বলতে, কাচাকুচি এই ধোয়াধুয়িতে আমি একদমই কাঁচা, একদম আমার দ্বারা ঠিকঠাক হয় না। তাও করি না এরকম নয়, করতে তো হবেই, বাট আমার দ্বারা হয় না ঠিকঠাক, আর আমার ভালোও লাগে না এই কাজগুলো, ঠিক আছে। তো দুজনেই করছিলাম, কিন্তু সেই পরিষ্কার আর হলো না, তো অনেকটাই উঠিয়েছে আর বাকিটা হলো না। তো যাই হোক, পুরোটা এইভাবে ভেজে নেই। এইবার যে গন্ধটা আসছে না, কি বলবো। তবে একটা ভুল হয়েছে কি বলতো, চিংড়ি মাছটা না আগে যদি আমি পেস্ট করে নিতাম, মানে খুব পেস্ট হতো না, হালকা একটু পেস্ট করলাম করতাম তাহলে ভালো হতো জিনিসটা। এটা একদম পেস্ট হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার নয়, এটাও ভালো লাগবে। কড়াইতে সামান্য তেল রয়েছে, এখানে দিয়ে দিলাম রসুন কুচোনো। এবার দিয়ে দিচ্ছি দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, চার ফাঁক করে দিচ্ছি, just like chilli chicken, chicken ছাড়াই চিলি চিকেন, ঠিক আছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো এখানে পেঁয়াজটাকে এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি কেটে, দেখতে পাচ্ছ কি? বাবারে দাঁড়া। আর ক্যাপসিকামটা এরকম কেটেছি, দিয়ে দিচ্ছি দুটোই। হাই ফ্লেমে একটুখানি ফ্রাই করে নেব। একটা জিনিসের অভাব পড়েছে কি বলতো, সয়া সস। সয়া সসটা শেষ হয়ে গেছে। এত চাউ খাই, এত চাউ খাই, মানে চাউ আর পাস্তা খেয়েছি মোটামুটি শেষ। যাই হোক, একটুখানি ফ্রাই করি, সয়া সসটা থাকলে আরও ভালো লাগতো। তো পেঁয়াজ ক্যাপসিকাম একদম যে ফ্রাই ওটা একদম করবো না, কারণ বেশি ফ্রাই হলে না ক্যাপসিকামের যে স্মেলটা না ওটা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। আমার দেখো ফোঁড়া হওয়ার আর জায়গা পেলো না ঠোঁটের মধ্যে, ঠোঁটের শেপ নষ্ট হয়ে গেছে, কি বলবো। দিচ্ছি টমেটো সস। এই ডাল বাটার যে জলটা ছিল, মানে ওই মিক্সিটা ধুয়ে যে জলটা, জলটা দিয়ে দিচ্ছি। একটুখানি নুন দিচ্ছি পরিমাণ মতো। আর যেহেতু একটু টকটক লাগবে সসটা, তো একটুখানি চিনি দিচ্ছি। খুব একটা টকটক ভালো লাগে না, একটু ঝাল মিষ্টি হবে ভালো লাগে। আর একটুখানি লাগবে, ব্যাস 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 ব্যাস।
জলও নেই গো। পুরোটা পকোড়া মতো ভেজে নিয়েছি। এইবার এটা যে ফুট উঠেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রিয়েলি একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। একটু গ্যাস কমিয়ে দিচ্ছি, কারণ কি বলতো, এই বড়াগুলোর মধ্যে যাতে ঝোলটা একটু ঢুকে যায়। পাগল করে দেবে আর বাপ বেটি। গোলমরিচটাও কবে সবে খেয়ে শেষ করেছি, মানে কোনো মশলার প্যাকেট রাখতে দেবে না, দুজনে মিলে এটা ওটা ঠিক ঢেলে ঢেলে খেতে শুরু করে দেবে। তো যাই হোক, গ্যাস করে দিলাম অফ। দেখতে তো লাগছে ইয়াম্মি, আমি জানি খেতেও লাগবে ইয়াম্মি। ওকে, তো এটা রুটির সঙ্গে ভীষণ ভালো লাগবে। তো আমি এখন করব রুটি, কারণ আমাদের মহারানী স্কুল থেকে এসে তিন দিন, আজকে নিয়ে চার দিন হবে, এক মানে এক গালো ভাত খাইনি, মানে রাত্রেও ভাত নয় দিনেও ভাত নয়, শুধু রুটি।
দেখো, এতটুকু চিংড়ি মাছে এমন একটা রেসিপি বানালাম যাতে সবাই মিলে ভালোভাবে খেতে পারে। হলো নেই আমি।
আসল জায়গাতেই কেটে গেছে। এমনিতে চটি ফিতে যেখানেই কাটুক, মানে কি বলবো, আবার চটি কিনতে যেতে হবে। বিভৎস গরম গো, জলও নেই। আপেল খাবো। তো চলো, বিভৎস গরম লাগছে। আজকের ভিডিও এতটাই। রেসিপিটা তোমরা চেষ্টা করো, অবশ্যই ভালো লাগবে, খেয়ে দেখো। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। চলো আজকে টাটা।